জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আশ্বিন মাসের শনি মঙ্গলবার কুকুর, গরু বা কাককে এই সামান্য জিনিসটি অবশ্যই খাইয়ে দিন। এতে দুর্ভাগ্য বন্ধুরা আপনাদের কাটবে এবং সৌভাগ্যের আগমন হবে। ফলে নতুন মাস আপনাদের দারুণ কাটবে, কারণ শুরু হয়ে গেছে পিতৃপক্ষ। তাই বন্ধুরা, আপনারা কি জানেন যে এই সময় আমাদের বাড়িতে বারবার কাক এলে কি হয়? কারণ মানা হয় বন্ধুরা, এই সময় আমাদের মৃত প্রিয়জনের আত্মারা এই মর্তলোকে আগমন করেন। ফলে তাদের উদ্দেশ্যে এই সময় আমরা তর্পণ, দান, পুণ্য অর্পণ করি, যাতে তাদের আত্মা শান্তি পায়। গরুড় পুরাণ বলছে যে কাক পিতৃলোকের সাথে সরাসরি সম্পর্ক রাখে এবং শনি দেবের বাহন হচ্ছে কাক। তাই এই মাসের শনি মঙ্গলবার কুকুর, গরু বা কাককে এই সামান্য জিনিসটি কিন্তু অবশ্যই খাইয়ে দিন। এতে শনির দশা কাটে এবং পিতৃদেবেরও আশীর্বাদ প্রাপ্ত হয়। এবং সাথে বন্ধুরা, আমরা এটাও জানব যে এই মাসে বারবার বাড়িতে কাক এলে কি হয় এবং শরীরের এই অঙ্গে একটি কালো সুতো বাঁধলে আমাদের কি লাভ হয়। তাই অবশ্যই বন্ধুরা আপনারা কিন্তু ভিডিওটি পুরো দেখবেন।
বন্ধুরা, আপনারা দেখেছেন হয়তো যে বেশিরভাগ লোক হাতে নয়তো পায়ে কালো ধাগা বাঁধে। কিছু লোক তো আবার কালো ধাগাকে নিজের গলায়ও পরে। কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন যে কেন মানুষেরা কালো ধাগা পরে আর কেনই বা বাচ্চাদের কপালেই বা কালো টিপ পরানো হয়? এখন আপনাদের মনে একটি প্রশ্ন আসছে যে কালো রং তো অশুভের প্রতীক মানা হয়, তো লোকেরা কেন কালো রঙের ধাগা বাঁধে? এর পিছনের উদ্দেশ্য কি? বন্ধুরা, যদি আপনারা পিছনের কারণ শোনেন তো আপনারা চমকে উঠবেন। হ্যাঁ বন্ধুরা, আসলে এর পিছনে লুকিয়ে রয়েছে এক গভীর রহস্য। তাহলে কি বন্ধুরা, এই কালো রঙের টিপ বাচ্চাদের ভূত প্রেত থেকে রক্ষা করে? এর জন্যই কি আমাদের ছোটবেলায় কালো রঙের টিপ পরানো হতো? এই সকল প্রশ্নের উত্তর বন্ধুরা আমরা আধ্যাত্মিক ও সায়েন্সের দৃষ্টিতে জানব। তাই যদি বন্ধুরা আপনারা চ্যানেলে নতুন হন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখুন আর কমেন্টে লিখুন হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, আজকের সময় কালো ধাগাকে মানুষেরা ফ্যাশন হিসাবে পরে, কিন্তু তার মধ্যে বেশিরভাগ লোক এটা জানে না যে পিছনের কারণ। এই কালো টিপ লাগানোর পিছনে আধ্যাত্মিক ও বৈজ্ঞানিক দুটো কারণই লুকিয়ে রয়েছে। বন্ধুরা, এই সৃষ্টিতে যেমন পজিটিভ এনার্জি রয়েছে, তেমনই সৃষ্টিতে নেগেটিভ এনার্জিও রয়েছে। তাই আমাদের হিন্দু ধর্মের অনুসার কালো রং নেগেটিভ এনার্জি অর্থাৎ বাজে দৃষ্টি থেকে রক্ষা করে।
আপনারা অনেকেই ছোট বাচ্চাদের কপালে কালো টিপ দেখেছেন হয়তো, এবং আমাদের কপালও ছোটবেলায় কালো টিপ দেওয়া হতো। আধ্যাত্মিক ব্যক্তির অনুসার মায়েরা এমন এর জন্য করেন যাতে তার সন্তানদের ওপর বাজে দৃষ্টি না লাগে, অর্থাৎ নেগেটিভ এনার্জি যাতে দূরে থাকে। আসলে শাস্ত্রের অনুসার কালো রং ভগবান শনি ও রাহু দেবের সাথে সম্পর্কিত। সাথে এটাও বলা হয় যে কালো রং ভগবান কাল ভৈরব দেবের সাথেও সম্পর্কিত। এই ব্যাপারে পণ্ডিতেরা মানেন যে ভগবান বিষ্ণুর অংশ ও মহাকাল শিবের পাঁচ নম্বর রূপ ভৈরবনাথ, অর্থাৎ কাল ভৈরব ভগবানের উপাসনা করলে দৈবিক, শারীরিক ও মানসিক সমস্যার সমাধান হয়। এর জন্য লোক কালো রং ব্যবহার করে বিভিন্ন সমস্যার সমাধান পেতে চায়। ভগবান শিবের বরদান অনুসার ভগবান শিবের কোনো পুজোর আগে কাল ভৈরব দেবের পুজো অনিবার্য। কাল ভৈরব ভগবান সব একটু উগ্র হলেও ভগবান শিবের মতন তিনি তাড়াতাড়ি প্রসন্ন হন। ফলে কপালে কালো রঙের টিপ দিলে নেগেটিভ এনার্জির প্রভাব বাচ্চাদের জীবনে পড়ে না, এবং কপালে যদি বড় করে টিপ দেওয়া হয় তো মানুষের প্রথম নজর ওই কালো টিপের ওপরই পড়ে যায়। ফলে মানুষের কোনো রকম বাজে দৃষ্টি ওই বাচ্চাদের ওপর পড়ে না। বন্ধুরা, এটা তো হলো আধ্যাত্মিক কারণ। তো চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নেই বৈজ্ঞানিক কারণ। বন্ধুরা, আসলে আমাদের এই শরীর পাঁচটি তত্ত্বের নির্মিত: মাটি, জল, বায়ু, অগ্নি ও আকাশ। যখন এই তত্ত্বের মধ্যে কারো বাজে দৃষ্টি পড়ে তখন সেই নেগেটিভ এনার্জির প্রভাব আমাদের এই পাঁচ তত্ত্বের শরীরেও পড়ে। ফলে তার জীবনে নেমে আসে নানা রকম সমস্যা। আর আপনারা বেশিরভাগ মানুষই পড়েছেন যে কালো রং এনার্জিকে শোষণ করে নেয়। এর জন্যই কালো রঙের টিপ অথবা হাতে বা পায়ে কালো ধাগা বাঁধা হয়। এছাড়া বলা হয় যদি মঙ্গলবার হনুমানজির মন্দিরে গিয়ে হনুমানজির চরণে কালো ধাগা রেখে তার চরণে রাখা সিঁদুর যদি ধাগায় লাগিয়ে নিজের সিন্ধুকে বা আলমারিতে রাখা হয় তো তার জীবন থেকে আর্থিক সমস্যা কিছু দিনের মধ্যেই দূর হয়ে যায়। তাই যদি বন্ধুরা আপনারা কোনো রকম আর্থিক সমস্যায় ভোগেন তো অবশ্যই প্রক্রিয়াটি করে দেখতে পারেন, অবশ্যই কিন্তু আপনারা এর ফল পাবেন। বন্ধুরা, যেই পৃথিবীতে জন্ম নিয়েছে সে একদিন মারা যাবে, আর এটাই সবথেকে বড় সত্য। মৃত্যুর পর আত্মার যাতে সৎ গতি হয় তার জন্য আমাদের হিন্দুদের মধ্যে বিভিন্ন নিয়ম পালন করা হয়।
যাতে আত্মা পরলোকে শান্তিতে থাকে তার জন্য অন্তিম সংস্কারের পর শ্রাদ্ধ সংস্কার করা হয়। কিন্তু বন্ধুরা, আপনারা কি একটা জিনিস লক্ষ্য করেছেন? শ্রাদ্ধের সময় কিন্তু কাকেদের খেতে দেওয়া হয়, কিন্তু কেন? তাহলে কি প্রিয় মানুষটি আমাদের কাক হয়ে খেতে এসেছেন, নাকি এর পিছনে কোনো অন্য রহস্য লুকিয়ে আছে? তা আজকের ভিডিওতে বন্ধুরা আমরা জানব। তো নমস্কার বন্ধুরা, আমি রাজু আর আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। তার আগে বন্ধুরা, ভিডিওটি একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। বন্ধুরা, গরুড় পুরাণে অনুযায়ী কাককে যমরাজের দূত বলা হয়। মানা হয় মৃত প্রাণীর নামে কাককে খেতে দিলে আমাদের প্রিয়জনের আত্মা প্রসন্ন হয়। বন্ধুরা, কাক এমন একমাত্র প্রাণী যার পরলোকের সঙ্গে সম্পর্ক রয়েছে। মানা হয় আমাদের পূর্বজের খবর কাক আমাদের বাড়িতে নিয়ে আসে। যদি কোনো বিপদ হওয়ার থাকে তো কাক বিভিন্ন সংকেতের মাধ্যমে আমাদের সচেতন করেন, আর এই খবর আমাদের পিতৃলোক থেকে পিতৃ পাঠায়। কারণ কাকই একমাত্র প্রাণী যার পিতৃলোক ও এই লোকের সঙ্গে সম্পর্ক রয়েছে। বন্ধুরা, স্বর্গলোক ও মর্তলোকের মাঝখানে একটি লোক রয়েছে যাকে পিতৃলোক বলা হয়। এই পিতৃলোকেতেই আমাদের মৃত পূর্বজ নিবাস করেন। বন্ধুরা, গরুড় পুরাণে অনুসার মৃতকের নামে কাককে খেতে দেওয়া ভোজন আমাদের মৃত প্রিয়জন পেয়ে যায়। এছাড়াও আরেকটি মান্যতা অনুসার কাক কুকুরেরা অসহায় প্রাণী হয়। এরা সারা জীবন রাস্তার খাবারই কুড়িয়ে খায়। তাই বেঁচে থাকতে যদি আমরা এই অসহায় প্রাণী ও অসহায় মানুষদের খাবার খাওয়াই তো ঈশ্বর আমাদের ওপর খুবই প্রসন্ন হন। কিন্তু মৃত্যুর পর জীব আত্মা যেহেতু কোনো কর্ম করতে পারে না, কারণ কর্ম করার অধিকার একমাত্র মানুষের রয়েছে, তাই প্রিয়জনের মৃত্যুর পর তার হয়েই আমরা এই পুণ্য কর্ম করে দিই, যাতে তার মৃত্যুর পরবর্তী জীবন সুন্দর হয়, যাতে সে পরলোকে শান্তিতে থাকতে পারে। তাই এর জন্যই মৃত্যুর পর শ্রাদ্ধ সংস্কার করা হয়। শ্রাদ্ধে মানুষ ও কাকেদের খাওয়ানো হয়। কারণ বন্ধুরা, বেদের অনুসার সমস্ত যজ্ঞের মধ্যে শ্রেষ্ঠ যজ্ঞ হচ্ছে কোনো ক্ষুধার্ত প্রাণীর ক্ষুধার নিবারণ করা। এর জন্য দেখবেন বিভিন্ন ধার্মিক স্থানে মানুষদের অন্ন ভোজন করানো হয়। স্বামী বিবেকানন্দ বলেছেন, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। প্রত্যেক জীব আত্মার মধ্যে পরমাত্মা রয়েছে। তাই বন্ধুরা, আমাদের শাস্ত্রের প্রত্যেক নিয়মের পিছনে গভীর কারণ লুকিয়ে রয়েছে। আর আজ বর্তমানে মানুষ না বুঝেই এই সমস্ত নিয়মের পালন করছে না। ফলে বর্তমানে বিভিন্ন পরিবার পিতৃ সমস্যায় ভুগছে। সব থাকা সত্ত্বেও তাদের জীবনে শান্তি নেই। কেউ পারিবারিক তো কেউ আর্থিক সমস্যায় ভুগছে।
তাই বন্ধুরা, অবশ্যই আমাদের এই নিয়মগুলি পালন করা উচিত।
বন্ধুরা, এমনটা মানা হয় যে গোমাতার মধ্যে তেত্রিশ কোটি দেবদেবী নিবাস করেন। তাই গোমাতার সেবা করলে সমস্ত দেবলোকের পুণ্য প্রাপ্ত হয়। গোমাতার সেবাতেই আমরা একসাথে সমস্ত দেবদেবীর সেবা করতে পারি। ঋগ্বেদে গোমাতাকে অমৃত সমতুল্য বলা হয়েছে, কারণ গোমাতার বক্ষ থেকে নির্গত দুধ বহু মানুষের প্রাণ বাঁচায়। এছাড়াও গোমাতা এতটাই পবিত্র যে তার আশেপাশের সমস্ত নেগেটিভ এনার্জি নাশ হয়ে যায়। যে মাটি দিয়ে গোমাতা যায় সেই স্থান ধন্য ধন্য হয়ে যায়। তাই বন্ধুরা, আপনাদের সমস্যা দূর করার জন্য প্রথমে গোমাতাকে অন্ন ভোজন করান, তারপর গোমাতার খুরের জন্য নির্গত মাটি, যাকে গোধূলি বলা হয়, তার নিজের মাথায় ঠেকান। নিজের বাড়ির চারিদিকে তা কিছুটা ছিটিয়ে দিন। এতে আপনাদের বাড়ির বাস্তুদোষ, নেগেটিভ সমস্যা, গ্রহদোষ সবকিছুই দূর হবে। আর যদি বন্ধুরা আপনারা সরল হন, আপনারা কারোর ক্ষতি কখনো না করেন, তো অবশ্যই আপনাদের ঈশ্বর মঙ্গল করবেন। তাই প্রত্যেক সপ্তাহে অন্তত আপনারা এই প্রক্রিয়াটি করুন। বলা হয় গোমাতার সেবাতে মোক্ষ প্রাপ্তি হয়। গোলোক বৈকুণ্ঠ ধাম বা ভগবান শিবের প্রাপ্তির জন্য গোমাতার সেবা করা অবশ্যই দরকার। তাই কালো গরুকে যদি বন্ধুরা আপনারা রুটি ও গুড় খেতে দিতে পারেন, তো এতে শনি ও কেতুর কখনোই বাজে প্রভাব পড়ে না। তাই যদি বন্ধুরা আপনাদের বাড়ির সমস্যা দূর করতে চান, তো অবশ্যই গোধূলি নিজের বাড়ির চারিদিকে ছড়িয়ে দিন। এতে আপনাদের বাড়ি সুখ শান্তিতে ভরে উঠবে। বন্ধুরা, আমাদের জীবনে তিনটি কারণে দুর্গতি লেগেই থাকে। এক, নেগেটিভ সমস্যা, দুই, পিতৃ সমস্যা, তিন, শনি মহারাজের সাড়ে সাতি। আর এগুলো কিন্তু বন্ধুরা আমাদের কর্মদোষই হয়। তাই আজকের ভিডিওতে বন্ধুরা আপনাদের যে টোটকাটি বলবো তা যদি আপনারা ঠিক মতন পালন করতে পারেন, তো আপনাদের জীবন থেকে তিনটি সমস্যাই ম্যাজিকের মতন দূর হবে। হ্যাঁ বন্ধুরা, এতটাই শক্তিশালী এই টোটকাটি। বন্ধুরা, আমরা সকলেই জানি যে কাক হচ্ছে শনিদেবের বাহন। এছাড়াও কাককে যমরাজের দূতও বলা হয়। আর কুকুর হলো বন্ধুরা ভগবান কাল ভৈরব দেবের বাহন। তাই ভূত প্রেত নেগেটিভ এনার্জিদের কুকুর আগে থেকেই দেখতে পায়। এছাড়া কুকুরেরা গ্রহের কুপ্রভাব থেকে আমাদের রক্ষা করে। ঠিক তেমনই কাক আমাদের বাড়িতে পিতৃলোক থেকে আসা খবর নিয়ে আসে। যদি কোনো জীবাত্মা আমাদের বংশে জন্মগ্রহণ করে বা কারোর মৃত্যুর সময় হয়ে এলে কাক আমাদের আগে থেকেই সংকেত দেয়। আর এটা শিব পুরাণে ভগবান শিব মাতা পার্বতীকে নিজে বলেছেন। তাই আপনারা বন্ধুরা ভালো করে মন দিয়ে প্রক্রিয়াটি শুনুন। নাম্বার এক,
যদি আপনারা আর্থিক সমস্যায় ভোগেন, যদি আপনারা আর্থিক উন্নতি করতে চান, তো সবার প্রথমে বন্ধুরা আপনাদের ওপর থেকে নেগেটিভ এনার্জি সরাতে হবে। তাই সামান্য কিছু লবণ নিজের হাতে নিয়ে নিজের মাথার ওপর থেকে সাতবার ঘোরান। তারপর সেই লবণ খাবারে মিশিয়ে কোনো কালো কুকুরকে তিন রাস্তার মোড়ে খেতে দিন। তারপর পিছনে ঘুরে না দেখে সোজা বাড়িতে এসে হাত পা ধুয়ে ঘরে ঢুকুন। এতে কিন্তু বন্ধুরা সে কুকুরের কোনো ক্ষতি হবে না, উল্টে সে নেগেটিভ এনার্জির নাশ হবে। নাম্বার দুই, কালো তিল। বন্ধুরা একইভাবে কালো তিল নিজের মাথায় সাতবার ঘুরিয়ে কাক দেখলেই ছুড়ে দিন। এতে আপনার বাড়ি থেকে নেগেটিভ এনার্জি কাক নিয়ে পিতৃলোকে চলে যাবে। আর মাথায় ঘোরানোর সময় বন্ধুরা অবশ্যই আপনাদের ইষ্টের মন্ত্র জপ করবেন। এতে কিন্তু বন্ধুরা খুব তাড়াতাড়ি কাজ হবে। আর যদি বন্ধুরা এগুলো কিছুই করতে না পারেন, তো প্রত্যেক দিন সন্ধ্যায় কিছু হাতে কর্পূর নিয়ে আপনার ইষ্টের মন্ত্র জপ করার পর মাথায় সাতবার ঘুরিয়ে বাড়ির বাইরে গিয়ে সেটি জ্বালিয়ে দিন। এতে কিছু দিনের মধ্যে আপনাদের বাড়ি থেকে নেগেটিভ শক্তির প্রভাব অনেক কমে যাবে। হরে কৃষ্ণা, ওম নমঃ শিবায়।